বিকেলবেলা সবাই মিলে যে ঘুরবা নিয়ে গেছিলাম, কত একটা সুন্দর মুহূর্ত। আসলে ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো দেখে যে সবের বাড়ি বাড়িতে খেরে ফেলা। তো এটা পুরান বাড়ি, পুরান বাড়ির পাশে সবেরই খেরে ফেলা আর কি। পুরান বাড়িতে তিনজন থাকে, তো এক লাইনে তিন বাড়ি, তিন বাড়ি করে খেরে ফেলা। আর এই যে এটা নদী, নদীর পার এই যে দেখে কত সুন্দর লাগতেছে। তো পুরান বাড়ির পাশে এই নদীটা। তো আগে সময় পুরান বাড়িতে আসছিলাম আমরা, তো আমার বিয়ে হয় পুরান বাড়িতে থাকতেই। তো এই যে নদীতে গোসল করতাম, কাপড় ধুইতাম, ভালো লাগতো গা ধুয়ে। এই যে কত সুন্দর। হ্যালো স্কুল, এই যে স্কুল এদিকে তো সুন্দর দেখা যাচ্ছে নদীর পারে। আয় বড় বাইরে উঠাই। এই যে ও বিল্ডিংটা ভালো লাগে রে, একদিন ফটো উঠাইছিলাম, সুন্দর হয়েছে।
কোনটা?
ওই যে বিল্ডিংটা।
ওটা তো আমি আগে টিউশন পড়বা গেছি।
নদীর পাড়ে যেতে এ কত সুন্দর দেখা যাচ্ছে।
হাই ডর করছে। ওই পিঙ্ক কালার ঘরটা দেখছি আমি, ভিতরে গেছিলাম স্কুল থেকে।
আগে এসতে ঘাট আসাল, আগে হেসুমকা এসতে ঘাট আসাল।
আমি দেখছি না।
ঘাট দেখছাও কুমলি আসাল ইন্দে এটা এবার কাঁচার আসাল না তো ই আসাল মা ভাঙ্গা ভাঙ্গা এবার কাঁচার হচ্ছে এখন।
হ্যাঁ, গোসল দিছি, আমি গোসল দিছি।
পানিও ভালো আসাল সময় আইতে সময় করো না, এখন ভালো না তো, আগে ভালো আসাল।
কুমির মানে পয়সা গেছে যাই না
এই ঘাট পার তারপরে জেনে ডুব দিয়ে বেড়াইছি যে আমরা আগে নদীতে ডুব দিছি।
যেমন আমরা কালার করি সেই কালার হয়ে গেছে না এটা এলাম গো আমি উপর যাইছি মনে হয় এটা
ওমা ওমা, দেখো কুমির সাল,
হ্যাঁ
আমি মেলা দিন ধরে
এরকম কুমির সাল।
কুমির নাই, কুমির আসাল না। এই যে বড়ই গা ধরাই যে বড়ই ফেরে নিয়ে গেছি, বালতি বুঝাই করে বড়ই ফেরে নিয়ে গেছি। এই যে বাগুন গাছ বুনছে নদীর পারে, এনে হলো আঙ্গই জায়গা নদীর পার।
গরু দিকে ডর করলে আমার সেরকম
আং পুরান বাড়ির এই বাগুন বুনছে, সুন্দর হয়েছে সব আঙ্গই।
নদী পারে গরু
এই বাগুন গাছ বুনছে, সুন্দর হয়েছে, বাগুন ধরছে না ফ্রেশ খাবার খাওয়ার। এই যে সার সার দেন কত সুন্দর হয়েছে, বাগুন ধরে ধরে রয়েছে। এই যে এনে কেরা গাছ বুনছে ভাই বান কাপড় দিয়ে বেড়া দেখতেছে না গাছ আঙ্গ ওই জন্য
আমরা বলে পারছি।
হেলো রে বুনছে খেয়াতে যে এনি এদিকে ওই যে ঘাস এনে যে কিনছে যে আঙ্গ আঙ্গ হ এখন তো আঙ্গ এনে যে বড়ই গাছ এনে বেড়া কাটছে, যে বেড়া কেটে নিছে। এই যে গাছ এনে 3 বছর হলে বুনছে না, 3 বছর হয়েছে বুনছে, কত বড় বড় হয়েছে এই যে গাছগুলো, সুপারি গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ, আমি খালি খাইছি খাইছি আর খাইছি।
জীবন ছাড়ি না। যে সময় পাহাড়ে দেখছি আমি, তোমরা তো নিচে নামে নিচে ও আছে একটা।
মাছ পড়ে না, মাছ নাই। তো যে ডালগুলো মাসে কাটে নিচ্ছে, তো এই জন্য সব গাছ আঙ্গই।
ভালো লাগে আমি।
শীতের দিনে বিকালবেলা এরকম খেতে ঘুরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে যে সবাই মাকই বুনে থুইছে, কত সুন্দর লাগে ক্ষেতগুনা দেখতে। গ্রামের এই দৃশ্যগুলো আসলে অসাধারণ হয়, এই যে কত সুন্দর দেখা গেতেছে। তো এরকম আর কি টাউনে শহরে আর দেখা যায় না। তো এই যে ইনারা বই গাছগুনা লাগাইছে 3 বছর আগে, তো গাছগুনা দেখ পারাইলাম কিছুদিন আগে কামলা নিয়ে সাফা করছাল জঙ্গলগুনা। আর তো এই যে আমি আমার ছোটো যাও, তো আমার মেয়ে দুইটা, ওর দুই পোলা মেয়ে, তো সবাই মিলে আমরা যাইছিলাম। বাচ্চারাও মেলা ফুর্তি পাইছে, তো ওরাও স্কুলের জায়গা বা কোনোখানে ঘোরাঘুরির টাইম পায় না, তো আজকে যে খেতে ঘুরবার নিয়ে এমনি নিয়ে আইসি নদীর পাড়ে, তো ওরাও মেলা ফুর্তি পাইতেছে। তো এই না এনে যে ওর দাদা নাগে আর কি, ওর দাদারে যে ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছে, এমনি দুষ্টামি করতেছে, এনে আবার আদরও করতেছে, দাদারে ধাক্কা দিছে কইছি, আবার আদর করতেছে দাদারে। তো পোলাহানে এরকম আর কি করে সব সময়। আর এই যে আমরা সবাই মিলে শাক তুলতেছি, মেলাগুনা শাক তুলে নিছিলাম। আসলে তো শাক তুলবার নিয়ে গেছিলাম না, এমনি ঘুরবার নিয়ে গেছিলাম। তো মেলা শাক হয়ে রয়েছে, লোভ আর সামলা হারলাম না, পরে শাক উঠাই নিলাম। শাক উঠাই নিয়ে কিছু আনছিলাম না, তো হাতে যেটি নিয়ে আসছি ওটি করে উঠাই নিয়ে গেছি। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, তো মনে করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। যে করছেন তাকে ধন্যবাদ, আর যারা যারা না করছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বড় বড় শাক তুলে নিয়ে গেলাম
কোনো
খেতে, ওই যে জোয়ার খেতে
নাই ডোকা করা উঠাই নিয়ে যায়,
সুন্দর সুন্দর
নাই গেছে কোনো হয়েছে। ওই যে বিকালবেলার দৃশ্য কত সুন্দর দেখা গেছে। আসলে এরকম দৃশ্য দেখলে হাজারো মন যদি খারাপ থাকে, এরকম জায়গায় গেলে মনটা ভালো হয়ে যাবো গা। এই যে পুরান বাড়িতে থেকে আমরা আবার পলিথিনও নিছিলাম, পলিথিন নিয়ে যে শাক নিয়ে এলাম, আর কিছু শাক আমার বড় জায়েরও দিয়েছি, তো মেলাগুনা তুলছিলাম, নষ্ট হয়ে যাবো গা, যার জন্য কিছু দিয়ে থুয়েছি আদাটি, আর আদাটি আমি নিয়েছি। আর এনে যে লোকাল মুরগির ডিমও নিয়ে এলাম। লোকাল মুরগির ডিম আসলে তো কিনা খাওয়া লাগে না আমার, এর আগের একটা ভিডিওতে দিছিলাম যে মেলা ডিম পারে আসে মুরগি, তো মুরগিগুলো আসলে তো বেমার হয়ে মরে গেছে গা, যার জন্য যে ডিম কিনা খাওয়া হন। এমনি তো আমি ডিম কোনো দিন কিনা খাওয়া লাগে নাই, আল্লাহ দিলি বাড়িতে খাওয়া হয়েছে, আর বেশি হলে কেলা বিক্রি করে দিছি। আর এই যে মেলা গোনা যে শাক তুলে নিয়েছি, তো আমি এখন পয়সা নিমু সুন্দর করে, তো গুড়া হুত্তায় তুলে নিছিলাম।
কিছু নিয়ে গেছিলাম না, যার জন্য গুড়া হুদ্দায় উঠাই নিয়ে এসেছি। তো এখানে যে সুন্দর করে বাইসে নিব। এখন হচ্ছে বাদের দিন সকালবেলা ভিডিও এটা। তো বাদের দিন সকালবেলায় যে নিজে গাছ নিজে হাতে বোনা গাছের থেকে যে কামরাঙ্গা পায়রা নিছি, তো মেলাগোনায় কামরাঙ্গা পারছি, নেয়ের আব্বু পায়রা দিছে। তো ওই যে বাজে করবার নিগে আমি কাইটাও নিছি। তো এনে যে বিকালবেলার যে এটা শাক উঠাই নিয়ে এসেছিলাম, দেখছেন সবাই। তো সেই শাক ভাজি করছি। আর এনে যে লাবড়া বানাইছি, তো শীতের দিনে আসলে লাবড়া খাইতে ভালো লাগে, সব ধরনের সবজি দিয়ে। তো এই যে আমার কামরাঙ্গা ভাজি হয়ে গেছে, এই যে তো সুন্দর হয়েছে খাইতে, কিন্তু অনেক মজা হয়েছে।
দিছি শাক ভাজি। আর এই যে সকালে পিঠা বানাইছিলাম, পিঠা রয়েছে। এই যে ভাতও বানাইছি।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।